Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে একটা রেসিপি করে দেখাবো পালং শাকের চচ্চড়ি, শীতকালীন সব সবজি। তার জন্য এখানে আমি বেগুন রেখেছি, পালং শাক, মূলো, আলু, শিম আর বড়ি। এগুলো সমস্ত আমি কেটে নেব। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই রেসিপিটা দেখে নেবেন। এখানে আমি আলু, মূলো, বেগুন, শিম কেটে নিয়েছি আর আদা আর কাঁচা লঙ্কা নিয়েছি, পেস্ট করে নেব। আর যা যা লাগবে দেবো। আর এদিকে পালং শাকটাও ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে আমি কড়া বসিয়ে দিয়েছি। এখন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলেই রান্নাটা করব। তেল গরম হয়ে গেছে, এখন আমি বড়িগুলো ভেজে নিচ্ছি। তো বড়িগুলো একটু লাল করে ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেছে, এখন আমি বড়িগুলো তুলে নিচ্ছি। তো কড়াতে আরও একটু তেল দিয়ে দেব। তো তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর দিয়ে দেবো হচ্ছে একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেছে, এখন আমি সমস্ত সবজিগুলো দিয়ে দেবো পালং শাক ছাড়া, আলু, মূলো, শিম, বেগুন। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চিড়ে তিনখানা দিয়েছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি অল্প নুন, পরে আবার নুন দেব। এখন আমি সবজিগুলো একটু ভেজে নেব। ভালো করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। তো সবজিগুলো ভেজে নিয়েছি বন্ধুরা। এখন আমি এর মধ্যে দিয়ে দেব মশলা। তো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো দেড় চামচ পরিমাণ, আর দিয়ে দেবো এক চামচ পরিমাণ আদা বাটা। একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না লাগে। আর দিয়ে দেবো এক চামচ পরিমাণ ধনের গুঁড়ো, একটুখানি নাড়াচাড়া করে দিচ্ছি।
এখন এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। তো খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো চিনি। একটু নিরামিষ তরকারিতে একটু মিষ্টি দিলে ভালো লাগে খেতে বন্ধুরা। আবারও সমস্ত সবজি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর একদিকে আমি গরম জল হতে দিয়েছি। তো মশলাটা খুব ভালো মতো কষে গেছে, এখন আমি পালং শাকটা দিয়ে দেব। তো আস্তে আস্তে পালং শাকটা কমে যাবে, একটুখানি নাড়াচাড়া করে দেব। তো খুব ভালো করে আমি নাড়াচাড়া করে দিলাম। এখন দেওয়ার পরে একটুখানি মিনিট খানিকের জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। খুব মিনিট পর্যন্ত আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপরে আবার খুলে দিয়েছি। এই যে শাকটা অনেকটাই কমে এসেছে। তো শাক থেকে তো এমনি জল বেরোবেই, তো দেখব কতটা কি জল বেরোচ্ছে সেই বুঝে আমি আবার জল দেব। তো আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট দুয়েকের জন্য। দু মিনিট পরে চলে এলাম। দেখুন বন্ধুরা কতটা জল বেরিয়েছে। তো এইটুখানি জলে অবশ্য সবজিগুলো সেদ্ধ হবে না, তো একটুখানি আমি গরম জল দিয়ে দেব। তো পরিমাণ মতো আমি গরম জল দিয়ে দিলাম। আর এবারে ভালো মতো একটু নাড়াচাড়া করে দেব। দিয়ে আঁচটা লো টু মিডিয়াম করে একটা আমি ঢাকা দিয়ে দেব দশ মিনিট পর্যন্ত।
দশ মিনিট পরে চলে এলাম। এখন আমি দেখে নেবো আলু মূলো সিদ্ধ হয়েছে কিনা, আর নুন ঝাল মিষ্টিটাও চেক করে নেব। মূলো সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। তো ঝোলটা আর একটু টানিয়ে নেবো, এতটা ঝোল ঝোল থাকবে না। তো নুন মিষ্টি ঝাল চেক করে নিলাম। আর এখন আমি বড়িগুলো দিয়ে দিচ্ছি, বড়িগুলো আমি ভেঙে দিচ্ছি। তো পালং শাকটা আর একটু টানিয়ে নেব। তো ভালো করে বড়িটা দিয়ে নাড়াচাড়া করে দিলাম।
পালং শাক চচ্চড়ি অলমোস্ট ডান বন্ধুরা। তো এখন আমি নামিয়ে সার্ভ করে দেব। তো এই বড়ি দেওয়া রয়েছে, বড়িতেই যেটুকানি ঝোল ঝোল ভাব আছে বড়িতেই টেনে নেবে। পালং শাকের চচ্চড়িটা সার্ভ করে দিচ্ছি। এইভাবে পালং শাকের চচ্চড়িটা বানিয়ে খান বন্ধুরা, যারা খাবে তো আবার চেয়ে খাবে, দুর্দান্ত হয়। একদম ফাইনাল লুক নিয়ে চলে এলাম। আশা করি পালং শাকের চচ্চড়ি রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আমার সঙ্গে জুড়ে থাকুন, বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেবো নোটিফিকেশান পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।